আসসালামু আলাইকুম। এইমাত্র আমাদের একটা EX 2024 সালের গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গাড়িটা যাচ্ছে হচ্ছে ওনার পাবনা জেলাতে ডেলিভারি হচ্ছে। মেলা উপলক্ষে উনি টিভি একটা গিফট পাইছে। এটা ডাউন পেমেন্ট ছিল হচ্ছে 1,90,000 টাকা সর্বনিম্ন। উনি হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজটা না নিয়ে প্রিমিয়াম প্যাকেজটা নিয়েছে। হ্যাঁ, প্রিমিয়াম প্যাকেজটা নিয়েছে, এই জন্য 54 মাসের ইনস্টলমেন্টে নিয়েছে। ওনার প্রতি মাসে কিস্তি আসে 19,200 টাকার মতো না 300 টাকার মতো এরকম আসে আর কি। দুইটা তিনটা ফ্রি সার্ভিসিং পাইছে আর 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই গাড়িটা। 2024 সালে এক্সট্রা টাইগার বডি। তুষার ভাই কী অবস্থা বলেন, ঠিক মতো পাইছেন তো পয়সা?
সব কিছু ঠিকঠাক পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না যাক, গাড়ি কি এখন কি ঢাকায় থাকবে নাকি নিয়ে যাবেন গিয়ে একদম পুরা?
যাই আগে এই জায়গার থেকে যাওয়ার পরে চিন্তা ভাবনা করবো যে এখানে থাকবো না দূরে যাইবো।
হ্যাঁ হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আর যে কোনো প্রবলেম হইলে যে কোনো সার্ভিস সেন্টারে আমাদের 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, যে কোনো প্রবলেম আপনি কিন্তু এগুলো সলিউশন করে নিন।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ মালিক।
আলহামদুলিল্লাহ।
টাটার যে কোনো সার্ভিস সেন্টারে
যে কোনো সার্ভিস সেন্টার বাংলাদেশের, যে কোনো, আমাদের বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা, হ্যাঁ বই লাগবে না, যেটা কালকে আমি পাঠাবো না কাগজ, ওইটার মধ্যে ওগুলো লেখা থাকবো, আমি বুঝাই দিব আপনারে।
বুক কই, বই কই, কোনটা? হ্যাঁ
আপনি রংপুর থাকেন আর যেখানে থাকেন সার্ভিস সেন্টারে ঢুকে 26 সাহেবের ফোন দেখালে অ্যাপ্রুভাল নেবেন একটা, খালি 26 সাহেবের ফোন দিয়ে বাস ফিনিশ, আর কিছু লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো অনলাইনে সব এন্ট্রি হয়ে যায়, যতবার গাড়ি ঢুকাবেন বেরোবেন অনেক বই লাগে না, অনেক এন্ট্রি হয়ে যাবে অনলাইনে, বুঝতে পারছেন? এই আর কি। যাক বিসমিল্লাহ করে যান, শুরু করে দেন, স্টার্ট করে দেন। এটা ভিতরে ঢোকান, নাহলে বাইরে ঢোকান।
আপনারা চেক করে তো দিলেন না।
এটা চেক লাগবো না, বা হাত নিয়ে চেক করেন, কোনো প্রবলেম হলে জানান, অসুবিধা নাই। ইনটেক করা আছে। এক্সট্রো টাইগার বডি 2024 সালে গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে। পাবনা থেকে এসেছিল ভাই, পাবনা থেকে নেবে। ইন্ডিকেটার মারেন, ইমার্জেন্সি মারেন, ইমার্জেন্সি। হ্যাঁ, লাইট টাইটগুলো ঠিক আছে কিনা সব, হ্যাঁ চেক করেন। হ্যাঁ ঠিক আছে তো।
ওইটা তো ওই জায়গায় যাইবো না, পিছনে রাখলে তো সমস্যা।
পিছনে রাখলে একটু চেক করতে হবে, কেউ নিয়ে আর কি আবার লয়ে যায় জ্যামে টেমে পড়লে, ওইটা আবার একটু চেক করে দেখতে হবে আর কি।
আমি পিছনে দাঁড়াই, আপনি পিছনে বহেন,
পিছনে দিয়ে দেন, পিছনে দিয়ে দেন টিভিটা। তুষার ভাই নিচ্ছে গাড়িটা আমাদের।
আমি পিছনে দাঁড়াই। আরে না,
ওই
আচ্ছা
বস, রেডি রেডি।
ঘোরান, হ্যাঁ ঘোরান, ঘোরান ওকে। উস্তাদ
এই কি কয়, ছোট ভাই লগে দেখা করে দেন। এমনি খালি হাতে গেলে কইবে ছোট ভাইয়ের লগে।
ব্যাকে নেন, ব্যাকে নেন।
বামে কাটেন, বামে কাটেন, যে কোনো একদিকে নেন। হ্যাঁ যান।
আমাদের কাছে আরও অনেকগুলো গাড়ি আছে, আমাদের আজকেও ডেলিভারি হবে। এটা একটা হইলো, আরেকটা ওইখানে আরেকটা গাড়ি রেডি হচ্ছে, হ্যাঁ চেক করতেছে আমাদের টেকনিশিয়ান সাহেব, ওইটাও ডেলিভারি হবে। তারপরে এইদিকে আরেকটা গাড়ি আছে, এটাও ডেলিভারি হবে। তারপর ওইদিকে আরও দুইটা গাড়ি আছে, এটা ওই দুইটা আজকে ডেলিভারি সম্ভব না, এটা কালকে ডেলিভারি দেওয়া লাগবে। আজকে তো অনেক সময় চলে গেছে, এত এই টাইমে আসলে ডেলিভারি দেওয়া অনেক টাফ, এত শর্ট টাইমে। এই গাড়িগুলো সব ইয়ে হচ্ছে, ডেলিভারি হচ্ছে।
এটা হচ্ছে আপনার খারাপ। আর এদিকে টাকা ধরেন,
খুশি হয়ে হচ্ছে ওদেরকে টিপস দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। এই যে বড় ভাই জায়গা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। ফোন দিয়েন তুষার ভাই। কাস্টমার অনেক হ্যাপি আমাদের এই গাড়িগুলো নিয়ে, আমাদের শর্ট টাইমে হাতে পেয়ে গেছে। চলে যাচ্ছে পাবনা, কম না অনেক দূর পাবনাতে। এই যে আরেকটা গাড়ি রেডি হচ্ছে আমাদের, এই গাড়িটা আমরা ডেলিভারি দেবো এখন। হ্যাঁ, এরকম নিত্য নতুন গাড়ি নেওয়ার জন্য এই যে আমাদের টেকনিশিয়ান চেক করতেছে, এটাও ডেলিভারি হবে আজকে। এই গাড়িগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের উত্তরা পিকআপ সেন্টারে চলে আসবেন। আমাদের ঠিকানা উত্তরা পিকআপ সেন্টার, হ্যাঁ, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে, দিয়াবাড়ি সেক্টর 15, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজের এখানে আমাদের ঠিকানা। হ্যাঁ, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। চলে আসেন, যাবতীয় যা যা করার আমরা করে দেব, যত সহজে পারি আমরা আপনাদেরকে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করব। এটাও 2024-এর একটা গাড়ি,
এই যে সামনেটা বের করুন, এখানে উপরে আছে, এই দেখেন এরকম বাইরে থাকতে
এটাও ডেলিভারি হবে আজকে। এটা হচ্ছে 2023 সালের গাড়ি, এটাও কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে এটা হচ্ছে আমাদের 2023-এর আরেকটা গাড়ি আছে এখানে, এটাও কালকে ডেলিভারি হবে। আজকে দুইটা হচ্ছে ডেলিভারি, আর বাকি তিনটা হচ্ছে কালকে ডেলিভারি হবে আর কি। হ্যাঁ, আমাদের এই গাড়িগুলো নিতে পারবেন আপনারা, 54 মাসে কিস্তিতে নিতে পারবেন সর্বনিম্ন ডাউন পেমেন্টে। 23-এরগুলো সর্বনিম্ন ডাউন পেমেন্ট দেওয়া লাগে হচ্ছে 1,80,000 টাকা, আর 5,000 টাকা ব্যাংক ফাইলের দিতে হয়। আর 24-এগুলো দিতে হয় 1,90,000 টাকা, আর 5,000 টাকা ব্যাংক ফাইল সর্বনিম্ন। 23-এরগুলো 54 মাসে কিস্তিতে ইন টোটাল দাম পড়ে হচ্ছে আপনার 12,11,000 টাকা, আর 24 সালের যেগুলো এগুলো ইন টোটাল দাম পড়ে হচ্ছে 12,41,000 টাকা। 23-এরগুলো কিস্তি আসে কত, 19,000 টাকার মতো, 19,100 টাকা বা 19,000 টাকার মতো। আর 24-এরগুলো আসে 19,500 টাকার মতো আর কি কিস্তি আসে মাসে, হ্যাঁ, 19,460 টাকা না 67 টাকা আসে, সব মিলে 19,500 টাকার মতো আসে আর কি। আমাদের এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের এখানে। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বুকিং করলেই এখন কিন্তু আপনি এলইডি টিভি মেলা উপলক্ষে, কাশফুল মেলা উপলক্ষে বুকিং করলে আপনি হচ্ছে একটা 32 ইঞ্চি এলইডি টিভি ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তাই আর দেরি না করে আজকে চলে আসুন আমাদের উত্তরা পিকআপ সেন্টারে। আপনাদের যাদের যাদের পিক আপ লাগবে আপনারা বুকিং করতে পারেন। বুকিং করলেই আপনারা হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভিটা পেয়ে যাবেন। এটাও আজকে ডেলিভারি হবে, এখন ডেলিভারি হবে। চেক করে দিচ্ছে আপনাদের, আমাদের টেকনিশিয়ান যে আছে উনি চেক করে দিচ্ছে আর কি। যাই হোক, আর কি বলবো বলেন, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সার্ভিসিং ফ্রি আছে, সবই ফ্রি আছে। রিবিল গাড়িগুলো আসলে নতুনের মতোই দেখতে, হ্যাঁ, একদম পুরা নতুন, যা মনে করেন যে ইনটেক প্যাকেট শোরুম থেকে নামানো এরকম করে দেখার মতো। এই চাকাগুলো সব ফ্রেশ, নতুন ইনটেক চাকা, ইনটেক চাকা, ইনটেক ব্যাটারি, ইনটেক সব কিছু এটুকু, ভিতরে কেবিন থেকে ধরে সবই লক করা অবশ্য।
এই আমি গাড়িগুলো আমাদের এই 54 মাসে কিস্তিতে নিতে পারবেন, ক্যাশও নেই। আর এখন ক্যাশও একটা ডিসকাউন্ট আছে ভালো, মেলা উপলক্ষে একটা ক্যাশ ডিসকাউন্ট আছে, আপনারা ইচ্ছা করে নিতে পারবেন। হ্যাঁ, ধরেন 2021 পর্যন্ত হচ্ছে 1 লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 21 মডেল, 20 মডেল, 19 মডেল, 18 মডেল এগুলো। আর যেগুলো হচ্ছে আপনার 22-এর এগুলো 50,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। যেগুলো 23 মডেলের এগুলো 40,000 পাবেন, যেগুলো 24 মডেলের এগুলো 30,000 টাকা ডিসকাউন্ট পাবেন, এরকম আর কি। মুজাম্মেল, কী অবস্থা, ঠিকঠাক করে দিছ?
হ্যাঁ, 100% ওকে স্যার, 100% ওকে।
হ্যাঁ হ্যাঁ, 100% ওকে ওকে আছে, সব চেক করে দিছ, কোনো সমস্যা নাই?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ সব সব না স্যার, কোনো সমস্যা নাই।
উনি হচ্ছে আমাদের টেকনিশিয়ান, আমাদের সার্ভিস সেন্টার খুব ভালো টেকনিশিয়ান। হ্যাঁ, ওর হাতের ছোঁয়া পাইলে গাড়ি এমনি ভালো হয়ে যায় না মুজাম্মেল?
জি স্যার, জি
হ্যাঁ, আমাদের এখানে মনে হয় তুমি ছাড়া কেউ আসে নাই 3 বছরে নাকি?
না স্যার, না।
হ্যাঁ, আচ্ছা, এই যে গিফটগুলো আপনারা পাবেন, আপনারা এই গিফটগুলো পাবেন। তারপর এই যে টিভিগুলো, এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি যেগুলো, এই টিভিও স্টকে রেখে গেছে, স্টকে টিভিগুলো পাবেন আপনারা, গিফট হিসেবে দেওয়া হয়, এই আর কি। যাই হোক, আজকে রেখে দেই। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং হ্যাঁ সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে এটাতে। আর হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবার কাছে থাকে। ঠিক এটাও হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সব কিছু করে দিবেন। হ্যাঁ, এই আর কি। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি আমি, উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজের এখানে, হ্যাঁ, Uttara pickup center, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা। হ্যাঁ, বা লোকেশন দেওয়া থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন সবাই। হ্যাঁ, তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো ভালো গাড়িগুলো আপনাদেরকে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।